প্রস্তুতি ম্যাচে ব্যাটিং বিপর্যয়ে বাংলাদেশের চিন্তা বাড়িয়েছে, তবে দলীয় সমন্বয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করবে শান্তরা, সেই প্রত্যাশা বিসিবি সভাপতির। প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে খেলা বাড়তি চাপের, জানিয়েছেন cricket operations chairman Nazmul Abedin Fahim.
দুবাইয়ে ওয়ার্ম আপ ম্যাচে ব্যাটিংয়ে ভরাডুবি, পাকিস্তান শাহিনসের বিপক্ষে প্রস্তুতি হল না জুৎসই। বিপিএলের ছন্দ ধরে রাখতে পারেননি তানজিদ, শান্তর রান খরা কাটেনি, সৌম্য মিরাজ মন্দের ভালো। সব ফরম্যাটেই ব্যাটিং নিয়ে ভুগছে বাংলাদেশ। প্রস্তুতি ঘাটতি নিয়েই এসেছে চ্যাম্পিয়ন্স ট্রফি মিশনে। গ্রুপে ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ডের সঙ্গে লড়াই। ওয়ার্ম আপ ম্যাচের বেহাল ব্যাটিং নিয়ে চিন্তা বাড়ল, তবে সাহস দিতেই ক্রিকেটারদের সামর্থ্যে বিশ্বাস রাখছে বিসিবি।
সিরিয়াসনেস অবশ্যই থাকবে, বাট খেলাটা এনজয় করতে হবে, তাইলে কিন্তু রেজাল্ট অন্যরকম হবে। সো আমি আশা করি, আমি সবসময় বিশ্বাস করি ভালো খেলাটা জরুরি, আর জয় পরাজয় তো ডেফিনেটলি একটা স্মল মার্জিন আসলে।
প্রথমেই ভারতের মুখোমুখি হওয়াটা ডেফিনেটলি চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের ব্যাপার তো থাকবেই, কারণ ওরা খুব ভালো খেলছে, ভালো দল। তারপর আমার মনে হয় যে আমাদের দলের মধ্যে আমরা যথেষ্ট বিশ্বাস দেখেছি, তারা একটু নতুন ব্র্যান্ডের ক্রিকেট খেলারও চেষ্টা করছে।
চ্যাম্পিয়ন্স ট্রফির আন্ডারডগ বাংলাদেশ জার্সি উন্মোচনে অবশ্য আলোড়ন সৃষ্টি করেছে। সংস্কৃতি ঐতিহ্য তুলে ধরতে এমন প্রয়াস বিসিবি ও স্পোর্টস অ্যান্ড স্পোর্টসের। ব্যতিক্রমী ভাবনায় জার্সিকে আকর্ষণীয় করতে সফল দুপক্ষ।
সব কিছু মিলিয়ে একটা তো কালারফুল ব্যাপার আছেই, কিন্তু একটা কনফিডেন্স, একটা আস্থা, একটা নির্ভরতা, এই সব কিছুই যেটা আমরা দেখতে চাই আমাদের জাতীয় দলের মধ্যে, জাতীয় দলের খেলোয়াড়দের মধ্যে, সেটাই এখানে দেখাতে চেয়েছি আমরা।
ডিজাইনের ক্ষেত্রে যেটা হয়েছে যে এটা আমি যেটা জানি সেটা হচ্ছে প্রপার বাংলাদেশের ফ্ল্যাগের কালার ইউজ করা হয়েছে। গ্রিনটা আপনি দেখবেন আমাদের যে পতাকার কালার, ওই ব্যাপারটা আমাদেরকে বলে দেওয়া হয়েছিল, ওই ব্যাপারটা আমরা মেনটেন করার চেষ্টা করেছি।
বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচ। ওই দিনই নতুন জার্সিতে নামবে শান্তরা। Muhammad Nazim, Independent News, Dhaka.